BSF যদি না যেত, গ্রেট ক্যালকাটা কিলিং এর মতো হয়তো গ্রেট মুর্শিদাবাদ কিলিং হয়ে যেত, কচুকাটা করা হতো হিন্দুদের। আজকে দুজনের উপর দিয়ে গেছে, সেই সংখ্যাটা 200 হতে পারতো। মুখ্যমন্ত্রী খুব ভালো করে সেটা জানেন, উনি জানেন বলেই দৃষ্টি ঘোরানোর জন্য, এবং তিনি বুঝতে পারছেন, সাধারণ মানুষ এটা বুঝতে পারছে খুব ভালোভাবে, তারাও বুঝতে পারছে যে কারা দায়ী, কার অঙ্গুলি হেলনে এই দাঙ্গা হচ্ছে, কার অঙ্গুলি হেলনে এই জনতা ক্ষিপ্ত হয়ে, মানে মুসলিম যারা আছেন নাকি সংখ্যালঘু আমাদের জনতা আছেন, তারা ক্ষিপ্ত হয়ে এই ধরনের হাঙ্গামা করছে। যখন রাজ্যের একজন মন্ত্রী বলেন আগে কলকাতাকে টাইট দেব, তারপর গোটা বাংলাকে অচল করে দেব, যখন আরেকজন মন্ত্রী বলছেন যেখানে হিন্দুরা সংখ্যালঘু, এখানে যে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে, এই কথাগুলো উস্কানিমূলক মন্তব্য নয়, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে আপনি একটা কোনো নিন্দা বাক্য শুনেছেন? আপনি একবারও শুনেছেন তাকে শোকজ করা হয়েছে, তাকে বলা হয়েছে তুমি কেন এরকম ভাষা বলেছো? যখন ববি হাকিম বলছে যে দুর্ভাগ্যরা হিন্দু হয়ে জন্মেছে, যখন সরাসরি কনভার্ট করার হুমকি দেওয়া হচ্ছে, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছেন একটা নিন্দাসূচক বাক্য বলতে? বলবেন না, কারণ এই সরকারটা জেহাদিদের সরকার, তিনি জেহাদিদের মাধ্যমেই সরকার টিকে থাকতে চাইছেন এবং তিনি যে বাঘের পিঠে চেপেছেন, তিনি ভাবছেন সেই বাঘকে তিনি কন্ট্রোল করছেন, আসলে কিন্তু তা নয়। জল কিন্তু মাথা ছাড়িয়ে চলে গেছে, তিনিও বুঝতে পারছেন তার হাতে আর কন্ট্রোল নেই, প্রশাসনিক কন্ট্রোল তার হাতে নেই, তারও হয় শেখ হাসিনার মতো হবে, তিনি বুঝতে পারছেন সেটা। মানে কলকাতাকে লন্ডন বানাতে গিয়ে কবে যে তিনি মানে কলকাতাকে, ওই একটা জোকস আমি দেখছিলাম, আমরাও পিওকে থাকি, পিসি অকুপাইড কলকাতা, তিনি যে কবে এটাকে পিসি অকুপাইড কলকাতা আর পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে দেবেন, এটা আমরা ধরতেও পারবেন না। একটা ওই মিম ছিল না, তার মতো ধরতেও পারবেন না। তো এটাও সেখানে এটাই হচ্ছে, জয় বাংলা ওদের স্লোগান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও জয় বাংলা স্লোগান। ওখানে মুসলিম তোষণ, এখানে মুসলিম তোষণ, ওখানে হিন্দু নিপীড়ন, এখানে হিন্দু নিপীড়ন, ওখানে চিন্ময় প্রভু যিনি আছেন তাকে গ্রেফতার করে রাখা হয়েছে, এখানে গ্রেফতার করার কথা বলা হয়েছে। এবং এর আগেও যদি মনে থাকে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, বেশ 1-2 মাস আগে হবে, দুজন সাধুর উপর হামলা হয়েছিল, সম্ভবত তারা এখানে ঘাড়ে গলায় পড়েছিল। তো ওখানেও সাধু সন্তদের উপর হামলা, এখানেও হামলা, এখানেও ওখানেও তৌহিদি জনতার মাধ্যমে ক্ষমতায় টিকে থাকার প্রচেষ্টা, এখানেও মুখ্যমন্ত্রী চাইছেন সংখ্যালঘু তোষণ করে ক্ষমতা টিকে থাকার চেষ্টা। কাজেই এই গ্যাপটা পশ্চিমবঙ্গকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে পাকিস্তানের মুখ থেকে ছিনিয়ে এনে হিন্দু হোমল্যান্ড তৈরি করেছিলেন, তার যে একটা ভিশন ছিল, তিনি যে দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন যে হিন্দু বাঙালির বাঁচতে গেলে বাংলাদেশের সঙ্গে থাকলে তারা বাঁচবে না, তাদের অস্তিত্ব রক্ষা হবে না, তাদের একটা আলাদা জায়গা চাই, একটা স্বতন্ত্র ভূমি চাই, হিন্দু হোমল্যান্ড চাই, এবং সেটা ভারতের সঙ্গে থাকলে তবেই সার্বিকভাবে কল্যাণ হবে হিন্দু বাঙালির। সেই অস্তিত্বটাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অস্বীকার করছেন এবং মুছে দেওয়ার চেষ্টা করছেন, যার ফলস্বরূপ তিনি চাইছেন পশ্চিমবঙ্গে যাতে সাইলেন্ট ডেমোগ্রাফি হয়, তার অঙ্গুলি হেলনে তার নির্দেশেই অনুপ্রবেশ ঘটছে এবং আস্তে আস্তে হিন্দু বাঙালি কোণঠাসা হচ্ছে।
মুর্শিদাবাদের ঘটনায় রাষ্ট্রপতির শাসন জারির সুপারিশ করেছেন রাজ্যপাল।
আমাদের কেন্দ্রের সরকার, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, কেন্দ্র বিজেপি সরকার এবং স্বরাষ্ট্রমন্ত্রী একাধিকবার বলেছেন যে রাষ্ট্রপতি শাসন কোনো সমাধান নয়। আবার আপনি মণিপুরের উদাহরণ বলতে পারেন, সেখানেও বিজেপি শাসিত সরকার আছে বলে হয়তো, এবং সেখানে পরিস্থিতি গুরু গম্ভীরতা বুঝেই সেখানে রাষ্ট্রপতি শাসন করা হয়েছে। কিন্তু এটা ঠিক, যদি হিন্দু বাঙালিকে বাঁচাতে হয় তাহলে এই সমস্ত বর্ডার এরিয়াগুলোতে, যেটা উনি বলেছেন, আরো বেশি সেনা মোতায়েন করতে হবে, স্থায়ী সেনা ক্যাম্প বসাতে হবে, যেটা এখানকার সাধারণ মানুষ দাবি করছেন। আমিও এই দাবির সঙ্গে একমত। এবং সব থেকে বড় কথা, অনুপ্রবেশ রুখতে হবে, তার জন্য সিএ বলুন বা এই যে খোঁজ করে করে পাকিস্তানি, অবৈধ পাকিস্তানি, অবৈধ বাংলাদেশিদেরকে যে ফেরত পাঠানো, এই প্রক্রিয়া শুরু করতে হবে। এখন দেশ জুড়ে স্বরাষ্ট্র মন্ত্রক একটা নির্দেশনা জারি করেছে যে সব জায়গায় খোঁজো, ধরো, ফেরত পাঠাও, সব জায়গায় অভিযান চলছে। আপনি সমস্ত রাজ্যে, যেমন গুজরাট থেকে প্রায় হাজার দুয়েক এরকম ধরা পড়েছে, ত্রিপুরা, রাজস্থান, আসাম, সমস্ত জায়গা থেকে ধরা পড়ছে। আপনি বলুন তো, পশ্চিমবঙ্গ তো একটা মানে ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি সীমান্ত শেয়ার করি যদি কোনো দেশের সঙ্গে, মানে প্রতিবেশী দেশের, তার নাম পশ্চিমবঙ্গ। আমরা বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করি, সবচেয়ে লম্বা সেই বর্ডার, এবং সেটা পোরাস, মানে সব জায়গায় কাঁটাতার দেওয়া সম্ভব নয়, জলা জঙ্গল আছে সেই জায়গাগুলো কাঁটাতার দেওয়া সম্ভব নয়, এবং সব জায়গাতে একদম মানে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা সম্ভব নয়, নজরদারি চালানো সম্ভব নয় প্রাকৃতিক এবং ভৌগোলিক কারণের জন্য। তো সেই জন্যই বলা হচ্ছে আপনারা ধরুন, ফেরত পাঠান। আজ পর্যন্ত এইখানে কেন সেরকম ভাবে মানে ডিপোর্টেশন চালানো হচ্ছে না, বা কেন সেই ক্যাম্প চালানো হচ্ছে না, বা কেন সেই চিরুনি তল্লাশি করা হচ্ছে না? এবং আমার ধারণা এটা করা হচ্ছে না তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে 50%, 52% তার ভোট ব্যাংক আছে, যদি আজকে সমস্ত পাকিস্তান এবং বাংলাদেশে ধরে ধরে ফেরত পাঠানো হয় অবৈধ যারা আছে তাদের, তাহলে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক বা তৃণমূলের ভোট ব্যাংক 25% নেমে আসবে। কারণ তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে এই জেহাদিরা, তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে এই ধীরে ধীরে যারা সাইলেন্ট ডেমোগ্রাফি চেঞ্জ করছে আপনার বাংলাদেশ থেকে এসে এই সমস্ত জেহাদিরা, সন্ত্রাসীরা। সেই জন্য উনি এখনো এই যে চিরুনি তল্লাশি এই রাজ্যে ব্যাপকভাবে সেটা হচ্ছে না এখনো, এই কারণেই হচ্ছে না।